বিষয় নিয়ে আজকে আপনাদেরকে ব্রেকিং খবর দিতে চাই। একটি হলো, ভারত তার সবচেয়ে ভয়ঙ্কর মিসাইল অগ্নি 6 পরীক্ষা চালাতে যাচ্ছে, যেটা পাকিস্তানের জন্য সবচেয়ে বড় আঘাত হানতে পারে। ইন্টারভিউতে বলছেন যে পাকিস্তান এবং ভারতের যে যুদ্ধটা হয়েছে কদিন আগে, এই যুদ্ধে 5টি নয়, পাকিস্তান ভারতের 7টি যুদ্ধ বিমান ধ্বংস করেছে।
দুই চিরশত্রু ভারত পাকিস্তান, আবারও যুদ্ধ লেগে যাওয়ার সম্ভাবনা। গোপনে দুই দেশই প্রস্তুতি নিচ্ছে। একদিকে তো পাকিস্তানের সেনাপ্রধান হুমকি দিয়েই রেখেছেন মিসাইল ছুড়বেন পারমাণবিক, অন্যদিকে ভারতও গোপনে তারা অস্ত্র পরীক্ষা করছে এবং তাদের সবচাইতে যেই ভয়ানক অস্ত্রটি সেগুলো তারা পরীক্ষা করছে। তার মানে দুই দেশই প্রস্তুত রয়েছে যুদ্ধের জন্য। এখন যুদ্ধ কি শুরু হবে নাকি এর আগে কোনো কিছু হবে, যুদ্ধ কবে থেকে শুরু হতে পারে এবং দুই দেশের প্রস্তুতি কি, এই বিষয়গুলোর গুরুত্বপূর্ণ আলোচনা করেছে আমরা Masum ভাই, তার আলোচনা শুনব।
বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর আছে। আমি প্রথমত তিনটি বিষয় নিয়ে আজকে আপনাদেরকে ব্রেকিং খবর দিতে চাই। একটি হলো, ভারত তার সবচেয়ে ভয়ঙ্কর মিসাইল অগ্নি 6 পরীক্ষা চালাতে যাচ্ছে, যেটা পাকিস্তানের জন্য সবচেয়ে বড় আঘাত হানতে পারে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর, ভারত এবং পাকিস্তানে বন্যা এবং বৃষ্টিতে প্রচুর ক্ষয়ক্ষতির সঙ্গে বহু মানুষের প্রাণহানি হয়েছে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় উদ্ধার কাজে নিয়োজিত একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে 2 পাইলট সহ অনেকে নিহত। 3 নম্বর সবচেয়ে বড় ব্রেকিং খবর, সেটি হলো বেনিয়ামিন নেতানিয়াহু তার গোপন পরিকল্পনা এবার ফাঁস করে দিয়েছেন পৃথিবীর সামনে। কি করতে যাচ্ছেন তিনি? গ্রেটার ইসরায়েল তৈরির নামে কোন কোন দেশকে তিনি টার্গেট করছেন? দর্শক থাকেন আমাদের সঙ্গে, বিস্তারিত জানাবো এই লাইভ সেশনে। প্রথমেই আমরা ভারত এবং পাকিস্তানের বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা করতে চাই। তবে ডোনাল্ড ট্রাম্প ভারতের গোমর ফাঁস করে দিয়েছে, সেই বিষয়টিও আজকের খবরে রাখবো। পাকিস্তানে ব্যাপক বন্যা চলছে, গিলগিট বালতিস্তান, কাশ্মীর, খাইবার পাখতুনখোয়ায়। বলা হচ্ছে শতাধিক মানুষ নিহত হয়েছে বন্যায়। খাইবার পাখতুনখোয়ার পরিস্থিতি ভয়াবহ। এই অঞ্চলটি পাহাড়ি এবং সেখানে ব্যাপক ভূমিধসের খবর আসছে। পাহাড় থেকে সৃষ্ট বন্যার পানি পাথর সহ নিচে আশ্রয় পড়ছে এবং বহু জনপদ পানিতে ডুবে গেছে। এত মুষলধারে বৃষ্টি, এটা সাম্প্রতিক সময় পাকিস্তানিরা এভাবে দেখেনি।
খাইবার পাখতুনখোয়ার সরকার তাদের জনগণকে উদ্ধারের জন্য বহু রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও তারা হেলিকপ্টার দিয়ে বিভিন্ন জায়গায়, কারণ এই অঞ্চলটি পাহাড় বেষ্টিত একটি অঞ্চল, তো এখানে চাইলেই সব জায়গায় পায়ে হেঁটে গাড়িতে যাওয়া যায় না, আর এই বন্যা বা বৃষ্টির মধ্যে এটা আরো কঠিন। তাই বাধ্য হয়ে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে খাইবার পাখতুনখোয়ার সরকার আলী আমিন গান্ডাপুরি, তিনি পিটিআইয়ের পক্ষ থেকে, মানে পিটিআইয়ের পক্ষের একজন চিফ মিনিস্টার, তো তিনি হেলিকপ্টারের জন্য মানে তার উদ্ধার টিমকে হেলিকপ্টার দিয়ে উদ্ধার কাজ করতে বলেছে। এবং এই উদ্ধার কাজে তারা যখন উদ্ধার কাজ চালাচ্ছিলেন তখন এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে দুই পাইলট সহ বেশ কয়েকজন মারা যায়, আমরা বলতে পারি শহীদ হয়। পাশাপাশি এখনো বহু মানুষ তারা পানিতে আটকা পড়ে আছে। খাইবার পাখতুনখোয়ার বহু অঞ্চলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে, পাওয়ার হাউসগুলো অর্থাৎ বিদ্যুৎ ব্যবস্থাগুলো ভেঙে পড়েছে। একই দৃশ্য আজাদ কাশ্মীরে হয়েছে, গিলগিট বালুচিস্তানে হয়েছে এবং পাকিস্তানের এই রিমোট অঞ্চলগুলোতে ভয়াবহ বৃষ্টিপাত সঙ্গে বন্যার স্রোতের পানিগুলো বহু মানুষকে নিয়ে চলে গেছে, অনেক মানুষ এখনো নিখোঁজ। খাইবার পাখতুনখোয়ায় পুরো দেশে অর্থাৎ পুরো খাইবার পাখতুনখোয়ার প্রদেশটিতে আগামীকাল শোক দিবস পালন করা হবে। পাশাপাশি পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাতের কারণে বহু জায়গায় এখন অন্ধকার। বিভিন্ন জায়গায় বিশেষ করে আজাদ কাশ্মীরে পুরোপুরি বিদ্যুৎ ব্যবস্থা ভেঙে পড়েছে, পাওয়ার হাউসগুলো সেখানে বন্ধ হয়ে গেছে পানির কারণে। বলা হচ্ছে পাকিস্তানিদের জন্য যে বৃষ্টিটি, মানে এখন যে দুর্যোগটি, এটি অনেকেই এর আগে কখনো দেখেনি, এত ভয়াবহ আকার ধারণ করেছে এবং বিভিন্ন অঞ্চলে এখন পর্যন্ত বহু মানুষ নিখোঁজ রয়েছে। পাশাপাশি ভারতের জম্মু কাশ্মীরেও একই পরিস্থিতি। সেখানে একটি মন্দিরে পুণ্যার্থীরা যাওয়ার পথে একটি বিদ্যুতের পোস্ট ভেঙে পড়ে তাদের উপর এবং এ সময় ভারতের এই জম্মু কাশ্মীরে প্রায় 50 জনের অধিক মানুষ প্রাণ হারিয়েছে এবং প্রবল স্রোতে এই জম্মু কাশ্মীরটিও অনেকটা আজাদ কাশ্মীরের টাইপেরই। দুটোই কাশ্মীর, একটা ভারতের অংশ, একটা পাকিস্তানের অংশ। এখানে এখন পর্যন্ত অনেক মানুষ নিখোঁজ রয়েছে। ভারত সরকার তাদের উদ্ধারে ব্যাপক উদ্ধার তৎপরতা চালাচ্ছে। কাশ্মীরের বিভিন্ন পয়েন্টে ভূমিধস হয়েছে। বন্যার পানির তোড়ে কাশ্মীরের বিভিন্ন অঞ্চলের মানুষ পানির স্রোতই হারিয়ে গেছে এবং বিভিন্নভাবে তারা চেষ্টা করছে তাদের উদ্ধারের জন্য।
মানে ভারতের জম্মু কাশ্মীরও একটা অন্যরকম দৃশ্য দেখছে এবার। পাশাপাশি ভারতের দিল্লিতেও পুরো কোমর না গলার সমান পানি, এবং দিল্লির পরিস্থিতি আরো খারাপ, পুরো জনজীবন স্থবির হয়ে গেছে। ভারত সরকার তাদের আজকের যেই স্বাধীনতা দিবস প্রোগ্রামটি বাতিল করেছে। দর্শক, এবার আসছি দ্বিতীয় প্রসঙ্গে। গতকালকে পাকিস্তানে ছিল ইয়ৌমে আজাদি, অর্থাৎ তাদেরও স্বাধীনতা দিবস 14 তারিখ, 14 আগস্ট, আর 15 আগস্ট ভারতে। সবকিছু মিলে কালকে ভারতের বর্তমান যে সরকার আছেন আসিম মুনির এবং শাহবাজ শরীফ, তারা ব্যাপক আয়োজন করেছেন। পাকিস্তানের সেনাবাহিনীকে দিয়ে, বিমান বাহিনীকে দিয়ে, নৌবাহিনীকে দিয়ে তারা অনেক আয়োজন করেছেন, অনেক চমকও রেখেছেন। কিন্তু যে আজাদি এনে দিয়েছেন যে ব্যক্তি 47-এ ব্রিটিশদের সাথে লড়াই করে, গান্ধী বাহিনীর সাথে লড়াই করে, সেই ব্যক্তি কায়েদে আজম জিন্নাহ। সরকারের পক্ষ থেকে এই অনুষ্ঠানের যত রকম প্রচারণা করা হয়েছে, সেটা খবরপত্রে বা বিভিন্ন টেলিভিশনে যে পোস্টারিংগুলি করা হয়েছে, সেখানে শাহবাজ শরীফের ছবি আছে, আসিম মুনিরের ছবি আছে, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ছবি আছে, কিন্তু যিনি মূলত এই স্বাধীনতা এনে দিয়েছেন তার ছবিটি বাদ পড়ে গেছে। কার? কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার। এই বিষয়টি নিয়ে পুরো সরকারের মধ্যে একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়েছে। তারা কি ইচ্ছাকৃত ছবিটি বাদ দিয়েছে, নাকি তারা ভুল করে বাদ দিয়েছে? আর তাই পিটিআই এই সুযোগটি কাজে লাগাচ্ছে। আগামীকাল 16 তারিখ, যেহেতু 14 তারিখে প্রোগ্রামটি ব্যর্থ হয়েছে সরকার, তাই আগামী 14 তারিখের বদলে 16 তারিখ পিটিআই পুরো পাকিস্তান জুড়ে কায়েদে আজম দিবস পালন করবে এবং পুরো পাকিস্তানে কায়েদে আজমের ছবিতে সকল জনগণকে নেমে আসতে বলা হয়েছে। এখানে পিটিআই দুটো কাজ করবে। এক, পিটিআই মাঠে নামলেই পুলিশ, রেঞ্জার্স, এফসি তাদের উপর অ্যাটাক করে, বিগত সময় দেখলাম। তো কালকে তারা কায়েদে আজম জিন্নার ছবি নিয়ে কায়েদে আজম দিবস পালন করবে। তো এখন সরকার চাইলেও কি পিটিআই কর্মীদের উপর আক্রমণ করতে পারবে? পাশাপাশি ইমরান খান যে কায়েদে আজমের পলিসি নিয়ে রাজনীতি করছেন, ইমরান খান পুরো পাকিস্তানি জাতিকে কায়েদে আজমের মেসেজটা আবারও পৌঁছে দিতে চান। অনেকেই হয়তো জানেন না 47 কি জিনিস। 47-এই মূলত বাংলাদেশ, আজকে যে বাংলাদেশ, এটা প্রথম স্বাধীনতা লাভ করে। অর্থাৎ ব্রিটিশদের হাত থেকে উপমহাদেশ স্বাধীন হওয়ার পর ভারতের হাতে ব্রিটিশরা এই অঞ্চলের দায়িত্ব দিয়ে যায় উপমহাদেশের। সংখ্যায় মুসলিম, অর্থাৎ এই রাজ্য, এই উপমহাদেশ ব্রিটিশরা মুসলমানদের কাছ থেকে দখল নিয়ে হিন্দুদের হাতে দিয়ে যায় 200 বছর পরে এসে।
এরপর হিন্দুরা বা হিন্দু রাজারা বা হিন্দু শাসকরা মুসলমানদের উপর ব্যাপক নির্যাতন করে, হত্যা করে, ধর্ষণ, বহু ঘটনা ঘটে মুসলমানদের। শেষ পর্যন্ত মুসলিমরা একটা পবিত্র স্থানের জন্য লড়াই করে, যার নাম পাক স্থান, যেটাকে আমরা পাকিস্তান বলি। এবং সেই আন্দোলনের নেতৃত্ব দেন কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ। এবং সেই আন্দোলনে আমাদের বাংলাদেশেরও অনেক নেতারা জড়িত ছিলেন। 47-এ শেষ পর্যন্ত পাকিস্তান এবং ভারত আলাদা হয়ে যায়। যদিও 71-এ আমরা পরবর্তী আবারও স্বাধীনতা লাভ করি পাকিস্তানের হাত থেকে, কিন্তু মূলত মুসলিম এই যে বাংলাদেশটি আছে বা পাকিস্তান আছে বা আমাদের এই মুসলিম এই অঞ্চলে যারা মুসলিম, যারা আজকে আমরা মোটামুটি শান্তির নিঃশ্বাস ফেলতে পারছি, হিন্দুদের হাত থেকে বেঁচে গেছি, সেই স্বাধীনতাটি আমরা 47-এ পেয়েছি। যদি আমরা স্বাধীন হতে না পারতাম, আজকে ভারতের মুসলিমরা গরু খাওয়ার জন্য যেমন শাস্তি ভোগ করে, ভারতের হিন্দুরা যেভাবে নির্যাতন করে, আজকে হয়তো আমাদের ঘাড়েও সেই নির্যাতনের কি বলবো দাগগুলো দেখতেন আপনারা। আমরাও একই পরিস্থিতির মুখে থাকতাম, অর্থাৎ ভারতের দুঃশাসনের কবলে আমরাও থাকতাম। অ্যাটলিস্ট এই জিন্না সাহেবরাই এ দেশকে মুক্ত করেছেন, আবার সেখান থেকে আমরা 71-এর স্বাধীনতা লাভ করেছি। দর্শক, আসেন গুরুত্বপূর্ণ বিষয়, ডোনাল্ড ট্রাম্প এবং পাকিস্তানের উপর ব্যাপক ক্ষেপে আছে নরেন্দ্র মোদী। তিনি এক প্রকার বাণিজ্যিক শুধু না, এবার সামরিক যুদ্ধ ঘোষণার হুমকি দিয়েছেন। তিনি বলছেন যে তিনি পাকিস্তানকে এক ফোঁটা পানি দেবেন না, আন্তর্জাতিক আদালত যত কিছুই বলুক, এবং ডোনাল্ড ট্রাম্প যদি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তিনি পাকিস্তানকে পানি তো দেবেনই না, উল্টো পাকিস্তানকে তিনি কবজা করবেন, দখলে নেবেন, আবারও পাকিস্তানের মানচিত্রে যোগ করবেন। নরেন্দ্র মোদীর আজকের দিনটি, তাদের যে আজকে স্বাধীনতা দিবস, এই দিনটিতে তার চেহারা যতগুলো গণমাধ্যমে দেখানো হয়েছে, সবচেয়ে ভয়ঙ্কর চেহারা দেখা গেছে। নরেন্দ্র মোদী কেন খেপে গেছে তার কয়েকটা কারণ। কাল রাতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি ইন্টারভিউতে বলছেন যে পাকিস্তান এবং ভারতের যে যুদ্ধটা হয়েছে গত কদিন আগে, এই যুদ্ধে 5টি নয়, পাকিস্তান ভারতের 7টি যুদ্ধ বিমান ধ্বংস করেছে। যখন এই তথ্যটি ডোনাল্ড ট্রাম্প দিচ্ছেন, তার টেবিলের উপর এই ডকুমেন্টগুলো, অর্থাৎ প্রমাণস্বরূপ যে কাগজগুলো ছিল সেই কাগজগুলো দেখা গেছে স্ক্রিনে। ডোনাল্ড ট্রাম্প বলছেন ভারত গোপন করছে, মিথ্যা বলছে, মূলত পাকিস্তানের হাতে ভারতের 7টি যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে, রাফায়েল, MiG-29, SU সহ আরো বেশ কিছু।
যখন ডোনাল্ড ট্রাম্প এই তথ্যটি প্রকাশ্যে আনলেন, পুরো ভারতের মধ্যে শুধু না, বিশ্বব্যাপী নরেন্দ্র মোদীর এতদিনের মিথ্যাচার লাশ হয়ে গেছে। নরেন্দ্র মোদী এতদিন তার গণমাধ্যম, তার সামরিক ব্যক্তি বিভিন্ন জায়গা থেকে প্রচার করার চেষ্টা করেছিল, তিনিই বরং পাকিস্তানের ক্ষতি করেছেন, পাকিস্তান কিছু করতে পারেনি। এবার ডোনাল্ড ট্রাম্প নিজের মুখে যখন বলে দিলেন 5টি নয় 7টি বিমান পাকিস্তান নরেন্দ্র মোদীর উড়িয়ে দিয়েছে, অর্থাৎ নরেন্দ্র মোদী এখন তার একসময় প্রিয় বন্ধু ডোনাল্ড ট্রাম্পের গ্রাসে পড়ে গেছে। আর ট্রাম্প এখন নরেন্দ্র মোদীকে প্রতিদিনই নতুন নতুন চমক দিচ্ছে। ট্রাম্প বলছেন, আজকে কিন্তু ট্রাম্প এবং পুতিনের বৈঠক আল আকসায়। অনেকে বলেন যে ভাই আপনি আল আকসা বলছেন, আল আকসা বা আল আকসা আমরা যেটা বলি আমেরিকার একটা প্রদেশ। তো বিষয়টি হলো, বৈঠকটির পর আমরা আপনাদের আবার লাইভে জানাবো, ট্রাম্প নরেন্দ্র মোদীকে হুমকি দিচ্ছেন যে রাশিয়ার সাথে যদি এই বৈঠকে আমার সমঝোতা হয়ে যায়, নরেন্দ্র মোদী তুমি কোথায় যাবে? তুমি তো রাশিয়ার তেল নিবা বা রাশিয়ার জন্যই আমার সঙ্গে এই সম্পর্ক তৈরি করছো, আমি তোমাকে খেলা দেখাবো। তো একের পর এক মার্কিন চাপ আসছে, ডোনাল্ড ট্রাম্পের সারপ্রাইজ নরেন্দ্র মোদীকে দেয়া হচ্ছে। নরেন্দ্র মোদী তার ক্যারিয়ারের সবচেয়ে বাজে সময়ের মধ্যে আটকে গেছে, তার রাজনীতির ইতি ঘটতে যাচ্ছে। এরই মধ্যে ভারত থেকে খবর এসছে তারা অগ্নি 6 মিসাইল পরীক্ষা চালাতে যাচ্ছে। এটি 10 থেকে 12 হাজার কিলোমিটার অতিক্রম করতে পারে এবং এটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, যার সাথে যে কোনো টাইপের হতে পারে নিউক্লিয়ার বা যে কোনো ওয়ারহেড সিস্টেম ব্যবহার করা যায়। অর্থাৎ পাকিস্তান ভারত উত্তেজনার মধ্যেই এই মিসাইলটি ভারত পরীক্ষা চালাতে যাচ্ছে, অগ্নি 6। এবং এটি ভারত পাকিস্তানকে একটা থ্রেটের মধ্যে রাখার জন্য এই কাজটি করতে যাচ্ছে, এমন তথ্য কয়েকটা সূত্রের মাধ্যমে পাওয়া গেছে। পাকিস্তান বলছে ভারত আমাদেরকে সারপ্রাইজ দেবে, আমরা সেটার জন্য অপেক্ষায় থাকি। ভারতের কি কি আছে, ভারত কি কি করবে, এই বিষয়গুলো ভারত সবসময় আগে বলে, কিন্তু আমরা যুদ্ধ শুরু হওয়ার পর দেখাই, আমরা মুখে বলি না। যেমন আমরা বুনিয়ানুম মারসুস দিয়ে তাদের অপারেশন সিঁদুরকে পরাজিত করেছি। ভারত বলেছিল রাফায়েল দিয়ে এই করবে, S-400 দিয়ে এই করবে, সেই করবে, আমরা কিছু বলিনি। আমরা বলেছিলাম ভারত যুদ্ধ শুরু করবে আর পাকিস্তান শেষ করবে, আমরা শেষ করেছি। এটা হলো পাকিস্তানের জবাব। তো এই পরিস্থিতিতে ভারতের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর এই দ্বৈরথ এই দুই দেশের মধ্যে আরো বেশি উত্তেজনা সৃষ্টি করছে এবং আরো বহু রকম তাদের মধ্যে বাণিজ্যিক শুধু না, এখন এটা অর্থাৎ ব্রিটেনের পক্ষ থেকেও স্যাংশন বা ট্যারিফ আসতে যাচ্ছে ভারতের বিরুদ্ধে। নরেন্দ্র মোদী এখন কিভাবে এটার থেকে উদ্ধার হবেন তার জন্য বহু রকম প্ল্যান করছেন এবং তিনি বলছেন, নরেন্দ্র মোদী বলছেন, শুধু পাকিস্তান না, প্রয়োজনে আমেরিকার বিরুদ্ধে আমরা যুদ্ধ শুরু করব এবং পাকিস্তানকে আমরা এক ফোঁটা পানি দিব না, এতে যা করার আমরা করব। এবং ভারত পাকিস্তানের বিরুদ্ধে একটা লম্বা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, লম্বা যুদ্ধের। নরেন্দ্র মোদী তার সেনাবাহিনীকে গ্রিন সিগন্যাল দিয়ে বলে দিয়েছেন, এই যুদ্ধে বিজয়ের জন্য ভারতীয় বাহিনীকে যা করতে হয় যেন তারা করে। এবং নরেন্দ্র মোদী বলে দিয়েছেন এটা স্বল্প নয়, দীর্ঘমেয়াদী যুদ্ধের দিকে যাচ্ছে। অর্থাৎ দুই দিন যুদ্ধ করে সিজফায়ার হবে সেই সুযোগটি নেই, একটি কাঙ্ক্ষিত রেজাল্ট ছাড়া ভারত ফিরবে না। যখন তারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তখন দুই দেশের মধ্যেই বন্যা আর বৃষ্টি দুই দেশকে ভাসিয়ে দিচ্ছে। কি অদ্ভুত এক দৃশ্য! তার মানে উপমহাদেশ আরেকটি ভয়ঙ্কর পারমাণবিক যুদ্ধের দিকে যাচ্ছে। দর্শক, আজকের সবচেয়ে ডেঞ্জারাস যে খবরটি, বিপজ্জনক যে খবর, সেটি হলো নেতানিয়াহু। এবার নেতানিয়াহু প্রকাশ্যে যে কথাগুলো আমরা আগে বলতাম যে নেতানিয়াহু টার্গেট গ্রেটার ইসরায়েল, এবার নেতানিয়াহু সেটি প্রকাশ্যে ফ্ল্যাশ করেছেন। তিনি বলছেন, আল্লাহ রব, মানে আল্লাহ তো বলে না, ঈশ্বরের পক্ষ থেকে, তারা যেটা বলে আর কি, খোদার রুহানি বার্তা আমার কাছে পাঠানো হয়েছে। কে বলছেন? নেতানিয়াহু। খোদার রুহানি বার্তা তার কাছে এসছে এবং ইহুদি জাতি যে 2000 বছর অতিক্রম করেছে একটি ক্ষমতার টার্নিং পয়েন্টে আসার, ইসরায়েল বা ইহুদিরা সেই সময়টিতে এসে দাঁড়িয়েছে। আমরা কেবল গাজা বা ফিলিস্তিন নয়, আমরা গ্রেটার ইসরায়েলে নজর রাখছি এবং আমাদের কাছে যে বার্তা খোদার পক্ষ থেকে এসছে, অথবা হযরত ইয়াকুব আলাইহিস সালাম যে স্বপ্ন দেখেছিলেন সেটি এখন বাস্তবায়নের সময় চলে এসছে। গ্রেটার ইসরায়েল মানে কি? লেবানন, জর্দান, মিশর, তুরস্ক, এরকম প্রতিবেশী যে অঞ্চলগুলো আছে, বিশাল অঞ্চল নিয়ে গ্রেটার ইসরায়েল, যেটি তাদের তালমুদে ব্যাখ্যা দেওয়া হয়েছে গ্রেটার ইসরায়েল বা ইসরায়েলের রাষ্ট্র কেমন হবে তাদের ধর্মগ্রন্থের ব্যাখ্যা অনুযায়ী। এবং এই নেতানিয়াহু বলছেন খোদার পক্ষ থেকে তাকে রুহানি বার্তা দেওয়া হয়। বুঝতে পেরেছেন আমরা কেয়ামতের একদম সন্নিকটে। কে নেতানিয়াহু নিজের মুখে এটি স্বীকার করেছে। গ্রেটার ইসরায়েল তৈরিতে প্রথম বাধা ছিল কে? ইসরায়েলের সামনে ইরান। ইরানকে প্রথমে ধাক্কা দিয়ে তার গুরুত্বপূর্ণ 20 জন ব্যক্তিকে মেরে দিয়েছে।
ইসরায়েলের সামনে মূল সমস্যা যে দেশগুলো, একমাত্র পারমাণবিক দেশ পাকিস্তান। তাই পাকিস্তানের বিরুদ্ধে ভারতকে লেলিয়ে দিয়েছে যুদ্ধের, এবং ইসরায়েল ভারতকে বলেছে তুমি পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করলে তোমাকে অর্থ শুধু নয়, তোমাকে আমার কাছে থাকা যত আধুনিক অস্ত্র আছে সব তোমাকে দেয়া হবে। কারণ পাকিস্তান যদি কোনোভাবে পারমাণবিক অ্যাটাকে যায়, সেটা দখলদারদের জন্য টেনশনের কারণ হবে। ইসরায়েলের জন্য দ্বিতীয় মাথা ব্যথা বা প্রথম মাথা ব্যথা তুরস্ক, কারণ এরদোয়ান তুরস্কের সালতানাতে বসে আছেন। তাকে ইরানপন্থীরা নানানভাবে কাফের, মুশরিক, ইসরায়েলের চর এগুলো প্রচার করে, যাদের একটু ঘেলুত কম আছে বা যারা একটু বেশি বোঝে। আমি আপনাদেরকে মাঝে মাঝে বলি না যে মুসলিম সালতানাতের পতনের পেছনে কিছু অতি বুদ্ধি বা কিছু বিশ্বাসঘাতক আছে। তো আমাদের দেশে এই অতি বুদ্ধিমান লোক আছে যারা তুরস্কের এরদোয়ানকে বিশ্বাসঘাতক মনে করেন, আর যিনি লড়াইটা করে যাচ্ছেন। এখন বলবেন কই ফিলিস্তিনকে তো বাঁচাতে আসেনি, ফিলিস্তিনকে ইরান বাঁচাতে এসছে। আপনি তো ইরানের পক্ষ বলেন, ইরান আসেনি। ইরান তার প্রক্সি ব্যবহার করেছে, ইরানের উদ্দেশ্য আছে সে প্রক্সি ব্যবহারের, কিন্তু ইরান নিজে এসছে, আসেনি। পৃথিবীর কোনো দেশই আসেনি সরাসরি। তো তুরস্ক তার প্রক্সি ধরেন, তুরস্ক তো প্রক্সি সিস্টেমে চলে না, তুরস্ক তার সিস্টেমে চলছে। এখন পর্যন্ত হামাস লড়াই চালিয়ে যাচ্ছে, ছোট্ট একটা উপত্যকার ছোট্ট একটা বাহিনী। আপনার কি মনে হয় প্রতিদিন এখন পর্যন্ত দখলদারদের সাথে ফাইট করে যাচ্ছে? ইসরায়েলের মতো দানবীয় দেশের সাথে ফাইট করে যাচ্ছে, এটার অস্ত্র কে দিচ্ছে? ইরান। এই তথ্যগুলো চোখ বন্ধ করে কারো থেকে নেবেন না, একটু চোখ কান খোলা রাখেন। ইসরায়েলের টার্গেট তুরস্ক, সিরিয়া, ফিলিস্তিন, লেবানন, জর্দান, এই অঞ্চলগুলো গ্রেটার ইসরায়েলের অংশ, মিশর সহ। তো নেতানিয়াহুর এই বক্তব্যে যে বিষয়টি বোঝা যাচ্ছে, এবার তিনি বলছেন যে আমি শুধু ফিলিস্তিন নয়, আমার টার্গেট আরো সামনে, এবং সেই মোক্ষম টাইমে আমরা পৌঁছে গেছি। এবার আমরা গ্রেটার ইসরায়েল তৈরি করব, এবং গ্রেটার ইসরায়েল তৈরিতে আমাদের যা করণীয় করব। তার মানে এবার বাকি দেশগুলোর বিরুদ্ধে একই কায়দায় আক্রমণে যাবে। এখন প্রশ্ন করবেন, ইসরায়েল কি পারবে এটি করতে? অবশ্যই পারবে। পুরো পৃথিবীর মাস্টার মাইন্ড গুলো সব ইহুদি। আমেরিকার মতো একটা শক্তিশালী বিশ্বমোড়ল রাষ্ট্রকে কন্ট্রোল করে ইহুদিরা, ব্রিটেনকে কন্ট্রোল করে ইহুদিরা, ইউরোপকে কন্ট্রোল করে ইহুদিরা। একদিন আপনাদের বলবো যে ইহুদির এই শক্তির উৎস কি, এটা নিয়ে ডিটেল আলোচনা করব। অথচ এই ইহুদিরা একসময় এই দুয়ারে ওই দুয়ারে উস্টা খেত, এবং এই ইহুদিদের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক ছিল কাদের? মুসলমানদের। খ্রিস্টানরা এদেরকে কচু কাটা করত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন ফিলিস্তিন বিজয় করেন, তখন এই খ্রিস্টানরা, অর্থাৎ যারা রোমান বা তারা এসে হযরত ওমরের কাছে দাবি করেছিলেন যে আমরা আপনার কাছে ফিলিস্তিন তুলে দেব, জেরুজালেম তুলে দেব, আমাদের একটা দাবি আছে, এখান থেকে আপনি সকল ইহুদিদেরকে বের করে দেবেন। কিন্তু হযরত ওমর তা করেননি। এরপরে খ্রিস্টানরা দফায় দফায় ইউরোপ থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে এদেরকে কচুকাটা করেছে। হিটলারই তো 60-70 লক্ষ মেরে ফেলছে। তাদেরকে বারবার আশ্রয় দিয়েছে কারা? মুসলিমরা। অটোমান সাম্রাজ্য তাদের আশ্রয় দিয়েছে। আজকে তারা মুসলমানদের সবচেয়ে বড় শত্রু। কেন? এগুলো নিয়ে ডিটেল আলোচনা করতে হবে। কিন্তু নেতানিয়াহুর এই বক্তব্যটি চরম আতঙ্কের। তিনি বলছেন যে 2000 বছর ধরে আমরা আজকের দিনটির অপেক্ষায় আছি। তার মানে আজকে 2025, এই দিনটির অপেক্ষায় তারা 2000 বছর ধরে আছে। কি আশ্চর্য, মুসলিম দেশগুলো ঘুমাচ্ছে, 57টা মুসলিম দেশ ঘুমোচ্ছে, আর একটি দেশ যাদের 1 কোটির মতো জনসংখ্যা বা তারও কম, 90-95 লক্ষ জনসংখ্যা, তারা 200 থেকে 250 কোটির মুসলিম সাম্রাজ্যকে ধমক দিচ্ছে আমরা গ্রেটার ইসরায়েল বানাবো। কি বুঝলেন? সৌদি আরব ঘুমাচ্ছে, জর্দান ঘুমোচ্ছে, মিশর ঘুমাচ্ছে, সব ঘুমাচ্ছে, জেগে নেই কেউ। 1 কোটি ইহুদির রাষ্ট্র ইসরায়েল, গ্রেটার ইসরায়েল বানাবে, 200 থেকে 250 কোটি মুসলিমরা বেঁচে থাকবে 57টি মুসলিম দেশ থাকার পর। আর আমরা কি নিয়ে ব্যস্ত? কিভাবে ক্ষমতায় বসা যায়। আমাদের কারা ক্ষমতায় বসবে? যারা আমেরিকা ইসরায়েলের পা চান। কিন্তু আমরা জনগণ, আমরা এই যে আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আপনারা কি বলেন? Free Palestine. ভোট দিবেন কাকে? যাদেরকে ভোট দিবেন তারা ফ্রি প্যালেস্টাইনের পক্ষের লোক না, তারা ভারতকে খুশি করবে, আমেরিকাকে খুশি করবে, ইসরায়েলকে খুশি করবে। আপনারা তাদেরকে ভোট দেবেন না যারা ইরানের মতো বিপ্লবের দিকে এগুবে, যারা ইরানের মতো মুসলিমদের একটা ঐক্যবদ্ধ সেনাবাহিনী তৈরিতে কাজ করবে। ইরান লড়াই করে যাচ্ছে আমেরিকা ইসরায়েলের বিরুদ্ধে। কিভাবে লড়াই করে যাচ্ছে, এত এত প্রতিদিন তাদের মানুষ মারা যাচ্ছে। 12 দিনে 21,000 মোসাদ এবং রয়ের এজেন্ট গ্রেপ্তার করেছে ইরান তার দেশের ভেতর থেকে। গত 12 দিনে 21,000। এরা ইরানি কিন্তু আর ভারতীয়, এরা মোসাদ এবং রয়ের হয়ে কাজ করছিল ইরানের ভেতরে, বড় রকম আক্রমণের পরিকল্পনা করছিল। তার মানে ইরানকে তার দেশের ভেতরে নিজের লোকদের বিরুদ্ধে যারা অন্য দেশের এজেন্ট হয়ে কাজ করছে তাদের সাথে লড়াই করতে হচ্ছে। সেম বাংলাদেশের ভেতরে ফিফথ কলাম বসে আছে মোসাদের এজেন্টরা। কারা তারা জানেন? টেলিভিশনের মালিক, টেলিভিশনের বড় বড় নিউজ রিপোর্টার, আমাদের সেলিব্রিটিরা, আমাদের বড় বড় ওই যে টকশো করে না বুদ্ধিমান লোকগুলো, জ্ঞানী লোকগুলো, খুব সুন্দর করে সুস্থ মস্তিষ্কে কথা বলে, ডক্টরেট করা লোক, এরকম ভাবসাব নিয়ে কথা বলে, খুব চিবিয়ে চিবিয়ে সুন্দর করে কথা বলে, এরা সব ওদের লোক। টেলিভিশন গুলোতে আমাদের ইসলামিক কজন লোক টকশোতে আসতে পারে? দাওয়াত দেওয়া হয় না।
দেওয়া হয় না। আপনি ফ্রি প্যালেস্টাইন চান, কিভাবে চান, কাদের উপর ভর করে চান? আপনি একলা গলাবাজি করলে হবে? অনেকে বলেন আমাকে, ভাই ফিলিস্তিনে যেতে চাই, এ করতে চাই, সেই করতে চাই। আপনারা ভোট দিয়ে, যারা ফিলিস্তিনের জন্য লড়াই করবে তাদের পক্ষে একটা ভোট দিয়ে, এটাও অনেক বড় বিপ্লব, অনেক বড় জেহাদ। বিশ্ব এক ভয়ঙ্কর দিকে যাচ্ছে। ফিলিস্তিনে কি হবে না হবে এটা বাংলাদেশে কিছু যায় আসে না। অনেকে মনে করবেন না, গ্রেটার ইসরায়েল কেয়ামত কাছে, ইমাম মাহাদির আসার কাছাকাছি সময়, আমরা কিন্তু একটা অন্যরকম পরিবেশের মধ্যে চলে এসেছি। এখন আরামায়েশের সময় নেই। আগামীতে কে ক্ষমতায় বসবে, কার দল ক্ষমতায় বসবে, এগুলোর সময় নেই। মুসলিমদের ঐক্যবদ্ধ হতে হবে। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সবাই ঐক্যবদ্ধ হতে হবে। মুক্তির পথ নেই। তুরস্ক, পাকিস্তান, বাকি যে গ্রেটার ইসরায়েলের মানে সিরিয়া সহ এই বিশাল অঞ্চলগুলো এখন ইসরায়েলের টার্গেট। পৃথিবী আরেকটা বড় যুদ্ধের দিকে যাচ্ছে। নেতানিয়াহুর আজকের স্টেটমেন্ট হয়তো আপনারা কালকে বিভিন্ন গণমাধ্যমে পেয়ে যাবেন। আজকে আমার কথা হয়তো ভালো লাগছে না, কালকে হয়তো অনেক টিভিতে পেয়ে যাবেন। আমি জানি না অন্য টিভি আর দেবে কিনা, কারণ অনেকেরই ভয় আছে। কারণ এই বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো, এই প্রতিষ্ঠানগুলোর নেপথ্যে ওদের অর্থায়ন আছে, হয়তো আপনি আমি জানি না। লিভার ব্রাদার্স থেকে শুরু করে বড় বড় কোম্পানির নেপথ্যে ফাইন্যান্সিয়াল সাপোর্ট ওরা দেয়। আপনি প্রথম আলো, ডেইলি স্টার একটু ভালো করে ডিপে হাত দিয়ে এদের অর্থায়ন কারা করে? আমরা বলি র, না, সব জায়গায় র করে না, রয়ের নাম করে মোসাদ করে। আর আপনারা আছেন মাসলা মাসাইলের মধ্যে, টুপি পাঞ্জাবের মধ্যে। ভাই, মিশর, ফিলিস্তিন বা ইরান, এরা জুব্বা টুপা পরে লড়াই করছে না। ফিলিস্তিনের আবু উবাইদারা প্রতি মুহূর্তে লড়াই করছে। কি করে সেদিকে যেতে হবে, আমাদেরকে মাথায় রাখতে হবে। গ্রেটার ইসরায়েল মানে পৃথিবী আরেকটি বড় যুদ্ধের দিকে যাচ্ছে। আর নেতানিয়াহু যেটি প্রকাশ করে দিয়েছেন, এবার আমাদেরকেও প্রস্তুতি নিতে হবে। আস্তে আস্তে অনেক রাষ্ট্র এক হবে। ইতিমধ্যে ইরান পাকিস্তানের মধ্যে সমঝোতা চলছে, এগিয়ে আসছে তুরস্ক, চেষ্টা করছে তুরস্ক ইরানের সাথে একটা আলোচনার মধ্যে আছে, যে কোনো ভাবে ওই দখলদারদের মোকাবেলা তারা ঐক্যবদ্ধ হবে, এই প্রস্তুতি চলছে। যে কারণে ইসরায়েল এখনো সাহস করছেন আক্রমণ করতে। তবে ইসরায়েল একসাথে কয়েকটা ফ্রন্ট করবে, পাকিস্তানকে ভারত দিয়ে বিজি রাখবে, পাশাপাশি আমেরিকাকে টেনে নিয়ে আসবে, ডোনাল্ড ট্রাম্পের কান ধরে জিহ্বা ধরে টান দিয়ে নেতানিয়াহু নিয়ে আসবে, ইরানকে বিজি রাখবে এক অংশে, ফিলিস্তিন তো মোটামুটি শেষ, চলে যাবে সিরিয়া দখলে, সিরিয়াতে আসবে তুরস্ক, তুরস্ককে টার্গেট করবে, পুরো ইউরোপ ওদেরকে সাপোর্ট দেবে।
কিচ্ছু করে না। কিন্তু মুসলিমরা কেউ কাউকে সাপোর্ট দেবে না। ফিলিস্তিনকে ফ্রান্স, জার্মান, ইতালি সবাই সাপোর্ট দিচ্ছে, অস্ত্র দিচ্ছে, সব দিচ্ছে, কিন্তু ইরানকে কেউ দিয়েছে? তুরস্কে যুদ্ধ জড়ালে তুরস্কে কেউ দেবে? পাকিস্তান জড়ালে পাকিস্তানকে দেবে? কেউ দেবে না। পাশের মুসলিম দেশ বলবে আমার উপর তো আক্রমণ আসেনি বাবা, আমি চুপচাপ থাকি, সবার উপরে আসবে। মনে রাখবেন, যারা চোখ লুকাবেন, যারা গর্তে লুকাবেন, মাথা লুকাবেন, সবার দিকেই আসবে, সবার দিকেই আসবে। এটা ইতিহাস না, এটা রাসূলের হাদিস বলেছে। সো প্রস্তুত।
দর্শক, এম রহমান মাসুম ভাইয়ের আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে যে কোনো সময় যুদ্ধটা লেগে যেতে পারে, যে কোনো সময় যুদ্ধটা হয়ে যেতে পারে। আর পাকিস্তানের সাথে তো অবশ্যই আমেরিকা এখন রয়েছে। আমেরিকা ইন্ধন, আমরা জানি আমেরিকা আসলে কী করে। আমেরিকা যুদ্ধ লাগিয়ে দিয়ে তারপর অস্ত্র বিক্রি করে। পাকিস্তান ভারতের কাছে অস্ত্র বিক্রি করেছে এর আগে, এখন পাকিস্তানের অস্ত্র দরকার। এখন পাকিস্তানের সাথে একটা গুটু করেছে ডোনাল্ড ট্রাম্প অস্ত্র বিক্রির জন্য। অর্থাৎ যুদ্ধের জন্য মোটামুটি তারা প্রস্তুত রয়েছে। গোপনে গোপনে সবাই মিসাইল পরীক্ষা করতে, তাদের গোপন অস্ত্র পরীক্ষা করতেছে। যে কোনো মুহূর্তে এক দেশ আর এক দেশের উপর ছেড়ে দিবে।